নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই তো মোবাইলের চার্জার ব্যবহার করি, আর এই চার্জারগুলো এই সাদা হয়ে থাকে, আর এই চার্জারগুলো যদি এর কালারটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু দেখতে একদমই বাজে লাগে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চার্জারের কালারটা কিন্তু একদমই কালো কালো হয়ে গেছে, খুব নোংরা হয়েছে। তো এটা আমরা কি করে পরিষ্কার করে নিতে পারি এবং সাদা ধপধপে করে নিতে পারি এবং ঘরে থাকা জিনিস দিয়ে। তো বন্ধুরা, আমরা তো সকালে কলগেট ব্যবহার করি, তো কলগেটগুলো ব্যবহার করি, সেই কলগেট যদি আমরা এখানে দিয়ে সামান্য পরিমাণে একটু কলগেট লাগিয়ে তারপরে যদি এটাকে আমরা পরিষ্কার করে নিই তাহলে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে এটা লাগাচ্ছি। তো এইভাবে করে তোমরা কিন্তু লাগিয়ে দিবে, লাগিয়ে দিয়ে তারপর ছোট্ট একটি কাপড়ের টুকরো নিয়ে এটাকে ভালো করে ঘষে ভালো করে লাগিয়ে নিব। তো এইভাবে করে ঘষে আমি লাগিয়েও নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ বন্ধুরা পরিষ্কার শুরু কিন্তু হয়ে গেছে, কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ছোট্ট একটি কাপড়ের টুকরো দিয়ে এইভাবে প্রথমে আমি সম্পূর্ণটার মধ্যে লাগিয়েও দিচ্ছি আর ভালো করে ঘষেও নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে যদি আমি বড় টুকরো কাপড় নেই বা তো যে তোমরা এখানে ছোটো কাপড়ের টুকরোর বদলে ছোট অল্প একটু তুলো ব্যবহার করতে পারো, তাহলে কি হবে সম্পূর্ণটা তা না হলে কিন্তু কলগেট কিন্তু উঠে যাবে কাপড়ের মধ্যে বা তুলোর মধ্যে উঠে যাবে। তো এভাবে করে অল্প একটু নিলে সেটা ভালো করে ঘষে পরিষ্কার করা যাবে। তো এইভাবে করে ঘষে আমি কিন্তু সম্পূর্ণ চার্জারটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু বন্ধুরা শুধু এটা দিয়ে যে পরিষ্কার করে নিচ্ছি সেটা যে হয়ে যাবে সেটা না বন্ধুরা, এটাকে এখন আমি একটা কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদমই কিন্তু সাদা ধপধপে হয়ে গেছে। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, তোমাদের ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা তো ব্লাউজ প্রত্যেক মহিলাই আমরা ব্লাউজ ব্যবহার করে থাকি, আর ব্লাউজ শাড়ি বেশি না পরলেও ব্লাউজ যখন আমরা শাড়ির সাথে পরি তখন কিন্তু কোথাও গেলে সেখান থেকে এসে বর্ষাকালে কিন্তু শাড়ির ব্লাউজ সবসময় ধোয়া হয় না, আর সেটা দিয়ে যখন উঠিয়ে রাখতে যাই তখন কিন্তু বাজে দুর্গন্ধ বেরোতে থাকে। তো বন্ধুরা, আমরা না ধুয়ে এটাকে কিভাবে পরিষ্কার রাখতে পারি তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, প্রথমে এটাকে খুলে নিতে হবে, তারপরে যে আমাদের যে হাতের যে জায়গাটা রয়েছে এই জায়গাটার যে জয়েন্টটা রয়েছে এই জায়গাটার মধ্যে আমাদের কিন্তু এই জায়গাটাতেই বেশি কিন্তু দুর্গন্ধ ছড়ায়। তো এই জায়গাটার মধ্যেই কিন্তু আমাদের পাউডার এবং বেকিং সোডা দিয়ে দিতে হবে।
বেকিং পাউডার। তো বেকিং পাউডার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে পাউডার। তো পাউডার আর বেকিং পাউডার এই দুটো কিন্তু খুব সুন্দর মিলিয়ে আমাদের যে এখানে যে দুর্গন্ধটা ছড়াতো সেটা কিন্তু একদমই ছড়াবে না, আর ব্লাউজটাও কিন্তু আমাদের ভালো থাকবে। এটা কিন্তু যে বাজে দুর্গন্ধ থেকেও মুক্ত করবে, এখানে কোনো রকম জীবাণু থাকলে পরে সেটাও কিন্তু মরে যাবে। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা এইভাবে হাত দিয়ে একটু লাগিয়ে ভালো করে লাগিয়ে তারপরে তোমরা ঝা একটু ঝেড়ে তারপরে যদি তোমরা উঠিয়ে রেখে দাও তাহলেও কিন্তু কোনো রকমের অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা একটু ঝেড়ে নেবে, ঝেড়ে নিলে কি হবে যে আলগা যে পাউডারটা রয়েছে বা বেকিং পাউডারটা রয়েছে সেটা পড়ে যাবে। এভাবে করে তোমরা কিন্তু রেখে দিতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা আমরা যখন এই ধরনের মালাগুলো ব্যবহার করি বা সোনার মালাই হোক আর আমরা সিটি গোল্ডের মালাই হোক ব্যবহার করি, তখন কিন্তু আমরা কিন্তু যখন বাইরে পড়ে যাই সেগুলো কিন্তু পড়ে যাবার বা হারিয়ে যাবার বা চুরি হয়ে যাবারও সম্ভাবনা থাকে। তো বন্ধুরা যদি আমাদের সোনার চেনও চুরি হয়ে যায় তখন কিন্তু আমাদের অনেক টাকা ক্ষতি হয়ে যায়। বা সিটি গোল্ডের জিনিস যদি আমরা দামি একটা জিনিস পরে যাই তারপরে যদি সেটা খুলে পড়ে যায় সেটা কিন্তু খুবই অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয় বা অনেক টাকা ক্ষতিও হয়ে যায়। তো বন্ধুরা কিভাবে আমরা জিনিসটাকে ঠিক করে রাখবো যাতে এই এসটার থেকে না খোলে তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো এই যে এসের যে জায়গাটা রয়েছে এই জায়গাটার মধ্যে যদি তোমরা একটু হালকা করে সেলোটেপ লাগিয়ে দাও, হালকা করে, বেশি লাগাতে হবে না, খুবই সামান্য পরিমাণে একটু সেলোটেপ লাগিয়ে তারপরে পেঁচিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দাও, তাহলে কিন্তু বন্ধুরা এসটা যে খুলে যাবার সম্ভাবনা একদমই থাকবে না, আর চুরি হয়ে যাবার সম্ভাবনাও থাকবে না, খুলে পড়ে যাবারও সম্ভাবনা থাকবে না। তো এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু সেফটিভাবে আমাদের মালাটাকে রাখতে পারি। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা মশার জ্বালায় কিন্তু আমরা অতিষ্ঠ হয়ে উঠি, আর মশা যখন আমাদের পায়ে হাতে পায়ে কামড়ে দেয়, বিশেষ করে পায়ে কিছু কিছু জায়গায়, এই জায়গাগুলোর মধ্যে যখন কামড়ে দেয় তখন কিন্তু বন্ধুরা চুলকাতেই থাকে, আর সেটা কিন্তু কিছুতেই চুলকানো কমতে চায় না আর জ্বালাও করতে থাকে। তো বন্ধুরা তখন যদি তোমরা সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন নিয়ে যে জায়গাটা কামড় দিয়েছে বা ফুলে গেছে সেই জায়গাটার মধ্যে যদি তোমরা এইভাবে করে সামান্য একটু ভ্যাসলিন লাগিয়ে দাও তাহলে দেখতে পারবে বন্ধুরা সেই জায়গাটা চুলকানো আর চুলকাবেও না আর জ্বালাও কিন্তু করবে না। তোমরা যখন মশা কামড়াবে সঙ্গে সঙ্গে না পারো হয়তো হাত বন্ধ আছে, তো যখন হাতটা ফাঁকা হবে তখনই তোমরা সেই কাজটা করে নেবে, ভ্যাসলিন একটু লাগিয়ে দেবে, দেখতে পারবে বন্ধুরা একদমই চুলকাবেও না, জ্বালাও করবে না। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা চশমা তো সকলেই মোটামুটি সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু চশমাগুলো ব্যবহার করতে করতে কি হয়, মহিলাদের বিশেষ করে মহিলাদেরই হয় বেশি এটা, যে জল ছিটে বা রান্নার করার সময় ভাপ লেগে, গরম ভাপ লেগে বা নোংরা লেগে, জল ছিটা হাওয়ার ধুলাবালি লেগে সেটা কিন্তু চশমাটা কিন্তু নোংরা হয়ে যায়। সে পুরুষদেরও হয় ধুলোবালি লেগে, মহিলাদেরও হয়ে থাকে। তো সেটা কিন্তু পরিষ্কার করলে কিন্তু আমাদের সবসময় তো আর চশমা পরিষ্কার করার তেল ঘরে থাকে না। তো বন্ধুরা, তখন যদি তোমরা নারকেল তেল, ঘরে তো প্রত্যেকের ঘরেই নারকেল তেল থাকে, আর সেই নারকেল তেল দিয়ে যদি সামান্য পরিমাণে একটু নারকেল তেল দিয়ে যদি চশমাটাকে তোমরা পরিষ্কার করে নাও, দেখতে পারবে বন্ধুরা চশমাটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি চশমাটার মধ্যে কিন্তু লাগিয়ে দিয়েছি। চশমা এরকম করে লাগাচ্ছি, অল্প অল্প করে নিয়ে লাগাবে। আর এই জায়গাটাতেও কিন্তু বন্ধুরা প্রচণ্ড নোংরা হয়ে যায়, সিঁদুর মহিলাদের সিঁদুর পরে আর ছেলেদেরও কিন্তু নাকের মধ্যে লেগে এই জায়গাটাতেও কিন্তু বন্ধুরা প্রচণ্ড নোংরা হয়। এভাবে করে কিন্তু তোমরা যদি লাগিয়ে দাও, তারপরে যদি তোমরা এটাকে মুছে নাও, তাহলেই দেখতে পারবে বন্ধুরা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আর নোংরাও কিন্তু থাকবে না। আর দেখতেও কিন্তু অসুবিধা কোনো রকমই অসুবিধা হবে না। নোংরা হলে কিন্তু দেখতেও বন্ধুরা অসুবিধা হয়, দেখা যে চশমা পরে যেই জন্য চশমা পরা সেই কাজটা কিন্তু হয়ই না ঠিক মতো, আর ঝাপসা ঝাপসা দেখা যায়, দেখতেও খুব অসুবিধা হয়। তো বন্ধুরা এভাবে করে তোমরা যদি পরিষ্কার করে নাও, দেখতে পারবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। নারকেল তেল, সামান্য পরিমাণে নারকেল তেল, বেশি নারকেল তেল লাগেও না। তো বন্ধুরা তোমরা আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা বন্ধুরা লাইক করে দিও। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার হলো। বন্ধুরা অবশ্যই তোমরা একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কাছে কেমন লেগেছে। আর এটাও জানিও তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো, তাহলে আমার ভালো লাগবে এবং আমি বুঝতে পারবো দেশের কোন কোন জায়গায় আমার বন্ধুরা রয়েছে। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের প্রত্যেক বাড়িতেই তো আমরা বালিশের কভার ব্যবহার করি, আর সেই বালিশের কভার যখন পুরনো হয়ে যায়, রং চটে যায়, সেই বালিশের কভারগুলো কি করি আমরা ফেলে দেই। তো বন্ধুরা সেগুলো ফেলে না দিয়ে সেগুলো কিন্তু আমরা কাজে ব্যবহার করতে পারি। তো কি কাজে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা এরকম একটা রং চটা আমি বালিশের ঢাকনা নিয়ে নিয়েছি। তো যদিও এটা আমার হাতে তৈরি করা। তো দেখো বন্ধুরা আমরা যখন মিক্সি মিক্সিতে মশলা তৈরি করি তখন কিন্তু মশলা এটার মধ্যে টুলের মধ্যে যে জায়গাটার মধ্যে আমরা রাখি সেই জায়গাটার মধ্যে পড়ে সেই জায়গাটা কিন্তু নোংরা হয়ে যায়, আর কিন্তু আমাদের অনেকটা পরিশ্রম করে সেটা কিন্তু আমাদের পরিষ্কার করতে হয়। কিন্তু বন্ধুরা আমরা যদি এই বালিশের ঢাকনাটাকে এরকম করে ব্যবহার করি তাহলে কিন্তু বন্ধুরা শুধুমাত্র আমাদের বালিশের কভারটা ধুয়ে দিলেই কিন্তু আমাদের টুলটা পরিষ্কার থাকবে, আমাদের পরিশ্রম কিন্তু অনেকটাই কমে যাবে। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?